Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অফিসিয়ালি Dev entertainment ventures এক্ষুনি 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 পোস্ট করে দিয়েছে ধূমকেতুর অফিসিয়াল সেকেন্ড সং নয়, থার্ড সং আসতে চলেছে। অলরেডি সেকেন্ড সং কিন্তু রেকর্ড ব্রেকিং ভিউজ জেনারেট করেছে এবং এখন অবভিয়াসলি এরপরে থার্ড সং আসছে। এটা একটা বড়, বিরাট বড় বিষয় অ্যাকচুয়ালিতে। এক্ষুনি এইটা দেখলাম, 7 মিনিট আগে পোস্ট হয়েছে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে পোস্ট হয়েছে। এটা একদম ধামাকেদার একটা এক্সক্লুসিভ ধামাকা আর কি বলা চলে এখন অবধি। হবে না দেখা গানটার নাম, এবং এটার গানের সিঙ্গার হচ্ছে ঈশান মিত্র। আরে আয় আয়, সেই সময় ঈশান মিত্র, ভাবতে পারছো, মানে 2016 সালে ঈশান মিত্র, এবং মিউজিক অ্যান্ড লিরিক্স লিখেছে অনুপম রয়। এই গানটা কিন্তু আরেকটা গান, ঠিক আছে, এই গানটাও আসছে। এছাড়াও আরও একটা গান আছে যেটা ধূমকেতু হয়ে এসো, যে গানটা ইয়েতে বাজছে আর কি অলরেডি, মানে 1 2 3 4 make some noise for the mega star. সেই মেগা স্টারের সঙ্গে সঙ্গে লেডি সুপারস্টার, তারপরে দেখবে ধূমকেতু হয়ে এসো, এরকম একটা মিউজিকের গান বাজছে, সেই গানটাও আছে। টোটাল ধূমকেতুতে 4টেই গান আছে সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো। আর ধূমকেতু হয়ে এসো গানটা দেখা যাক যে ওটা জুবিন গার্গের হয় কিনা। তবে জুবিন গার্গের একটা গান বোধহয় আছে, কারণ রানা সরকার নাহলে পোস্ট করতো না, এটা হচ্ছে বড় ব্যাপার। কেন তিনি এটা পোস্ট করবেন, ভুলভাল জিনিসপত্র। এখানে কি লেখা হয়েছে দেখি, লেখা হয়েছে the next soulful track from Dhumketu is on the way, is on its way. হবে না দেখা, sung by I am Ishan Mitra. আচ্ছা, ঈশান মিত্রর ইয়েটাই দেওয়া হয়েছে, with music and lyrics Anupam Roy, is releasing soon on Saregama Bengali official. Stay tune for a song that speak of love, longing and everything is in between. হবে না দেখা সং কামিং সুন, এটা দেওয়া হয়েছে। 10 মিনিট হয়ে গেল এটা দেওয়া হয়েছে। এবার বক্তব্যটা কি, দেখো এই গানটা কবে আসবে, 4 তারিখে এই গানটা শোনানো যেতে পারে তোমাদেরকে, হয়তো এক্সক্লুসিভলি 4 তারিখে গানটা শোনাবে, এমনটাও হতে পারে। তবে 4 তারিখে আসার চান্সই বেশি। আর এছাড়াও আরও ইভেন্টস তো আমি শুনেছিলাম হবে, দেখা যাক। আর একটা পাবলিক ইভেন্ট, যেটা নর্মাল পাবলিক ইভেন্ট, এটা আমি চাই যে হোক, এবং সেরকম শুনেও ছিলাম একটা নর্মাল পাবলিক ইভেন্ট হবে, সেটা দেখা যাক যে সেটা কবে হয় এবং সেটা কবে ইন ফিউচার কবে হয়। 4 তারিখ বাদ দিও, 4 তারিখে তো একটা হচ্ছেই, কিন্তু 4 তারিখে তো 2000 মানুষের জন্য হচ্ছে, 2-2,500 মানুষের জন্য হচ্ছে। এবার নর্মাল পাবলিক ইভেন্ট হলে সেখানে আরও অনেক বেশি মানুষের সমাগম হওয়ার জায়গা থাকে, তো সেই কারণেই আরও বেশি করে বলা। এবং এই গানটার জন্য আমরা খুব মুখিয়ে বসে আছি। এখানে কিন্তু ওই কাশ্মীরের ডাল লেকের ব্যাপারটা কিন্তু রয়েছে, এবং এটা একটা স্যাড সংও হতে পারে। কিন্তু দেখো গানের টাইটেলটা যদি দেখো, হবে না দেখা, হবে না দেখা মানে কি, মানে অলরেডি আমরা দেখেছি যে দেবদা চোখের জল ফেলছে, শুভশ্রী এরকম মানে মাথার ওপরে যে ঘুমটা টানা, সেই ঘুমটাটা টেনে সেখান দিয়ে সে চোখের জল ফেলছে। তো ব্যাপারটা না খুব মানে অনেক বেশি হচ্ছে, ওই ব্যাপারটা হচ্ছে যে ওই ফিলটা হচ্ছে যে এটাও কি একটা স্যাড সং হবে বা এটাও কি একটা কষ্টের গান হবে, জানি না, আমরা বুঝতে পারছি না। কিন্তু দুজনকে তো হাসি মুখে দারুণ লাগছে, বিশ্বাস করো ভাই। এই ডাল লেকে দুজনে একটা বোটের ওপরে বসে আছে, দুজন এতটা মিষ্টি একটা জুটি। শুভশ্রীর হাতে শাঁখা পলা দেখেও হেভি লাগছে, আর দেবদার পাশে মানে রেখে এত ভালো লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। মানে আমাদের মন খুশি হয়ে গেছে। আমরা আসলে ছোটোবেলা থেকে Dev শুভশ্রী জুটিকে দেখে বড় হয়েছি, তো আমাদের এই জুটিটা চাইল্ডহুড ইমোশন, চাইল্ডহুড নস্টালজিয়া। দেবদা বলেছে প্রত্যেকটা গান ট্রেন্ডিংয়ে থাকবে, প্রত্যেকটা গান ভালো যাবে, মিলিয়ে নিও আমার কথা, এটা দেবদা বারবার বলেছিল। তো আবারও আমরা দেখতে পাচ্ছি গানে গানে তো সব রেকর্ড ব্রেক করে দিয়েছে এবং অলরেডি এই যে গানটা মা গানটা, সেই গানটাও কিন্তু ভয়ঙ্কর ভিউজ টানছে, রীতিমতো হিউজ ভিউজ টানছে মা গানটা। বলে দিই তোমাদেরকে, মা গানটা অলরেডি এখন 6.9 lakhs views generate করে ফেলেছে। ইয়েস, 6.9 lakhs views এবং অলরেডি লাইকও কিন্তু 21,000 চলে এসছে, হিউজ। এবং এখনও ট্রেন্ডিংয়ে রয়েছে। এই দেখো 11 #11 on chart of music, charts of for trending music এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। মা গানটা এরকম ভিউজ জেনারেট করবে আর খুব কম সময়ের ভিতরে 1 মিলিয়ন টাচ করবে। আর অলরেডি ধূমকেতুর গানে গানে তো ছেড়েই দাও ভাই, গানে গানে তো মোটামুটি সব রেকর্ড ব্রেক করে বোধহয়, হ্যাঁ 57 লাখ, মানে অলরেডি 5.7 মিলিয়ন, আরও মোটামুটি ধরে নাও আর 3 লাখ আরামসে মেরেই দেবে। তাই খুব শীঘ্রই ওটা 6 মিলিয়নের গন্ডি পেরিয়ে যেতে চলেছে। হিউজ ক্রেজ ভাই এই জুটিটার, হিউজ ক্রেজ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।